আসসালামু আলাইকুম, ACCOUNTING Supremacy YouTube channel থেকে আমি মোহাম্মদ সাফায়াত হোসেন সিফাত আপনাদের সাথে আছি। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে। দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব বিজ্ঞানের একটি বিশেষ পদ্ধতি, যার মাধ্যমে সমস্ত লেনদেন বা হিসাবসমূহকে দুইটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। একটি হচ্ছে ডেবিট এবং অন্যটি হচ্ছে ক্রেডিট, এবং এই দুইটা ক্যাটাগরিতে ভাগ করার নামই হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। এর আগের অধ্যায়গুলোতে আমরা জেনেছিলাম যে লেনদেনগুলো কিভাবে হয়, কিভাবে লেনদেন হিসাব সমীকরণের প্রভাব ফেলে এবং কিভাবে ক্রেতা বিক্রেতা তাদের ক্রয় বিক্রয় পণ্য ফেরত এগুলো লিপিবদ্ধ করে। আজকে আমরা জানব এই যে সকল কিছু তারা কার্যক্রমগুলি করছে, এই কার্যক্রমগুলিকে হিসাবের বইতে কোন ক্যাটাগরির ভিত্তিতে তারা লিপিবদ্ধ করবে। দেখুন, দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে সমগ্র বিশ্বব্যাপী ব্যবসায় প্রতিষ্ঠানসমূহে হিসাব সংরক্ষণের জন্য নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত ও পূর্ণাঙ্গ পদ্ধতি। এটা নিয়ে কোনো আলোচনার অবকাশ নাই, সুযোগ নাই, বা এটা নিয়ে কন্ট্রোভার্সি সুযোগ নাই আর কি, যে দুতরফা দাখিলা পদ্ধতি কেন হলো, অন্য কিছু কেন হলো না। এটা হিসাববিদগণ এটাকে সৃষ্টি করে দিয়েছেন এবং এটার ভিত্তিতেই সব কিছু এখন পর্যন্ত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অ্যারো চিহ্নের মাধ্যমে ডেবিট ক্রেডিটের একটি উদাহরণ দেওয়া আছে, এটা আমরা পরে আলোচনা করব। হিসাব চক্র নিয়ে আমরা পরে কথা বলবো। দুতরফা দাখিলা পদ্ধতির ধারণাটা কি? ইতালির ওই যে প্রসিদ্ধ গণিতবিদ লুকা প্যাসিওলি 1494 খ্রিস্টাব্দে ওই যে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রপারশনিয়েট প্রপারশনালিটা যে বইটা বের করেছিলেন, সেখানেই দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে সর্বপ্রথম ধারণা দিয়েছেন এবং সেই ভিত্তিকে কেন্দ্র করে এখন পর্যন্ত সব হিসাব পরিচালিত হচ্ছে। দেখুন, এই দ্বৈত অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতিতে দুইটি পক্ষ থাকে, একটি ডেবিট এবং অন্যটি হচ্ছে ক্রেডিট, ঠিক আছে। আর ডেবিট ক্রেডিটের টাকা সবসময় সমান হয়, যেমনটা আমরা দেখেছিলাম হিসাব সমীকরণের ক্ষেত্রেও A equal to L plus, অর্থাৎ assets equal to liabilities plus owners যে ইকুইটি, মানে দায় এবং মালিকানা সত্ত্বের ঘর সমান থাকবে, ঠিক তেমনি দুতরফা দাখিলা পদ্ধতিতেও ডেবিট এবং ক্রেডিট সমান থাকবে। আচ্ছা, এই উদাহরণটা আমরা যাব না, আমরা একটু দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্যগুলো একটু দেখি। হিসাব বিজ্ঞানের সবচেয়ে নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত ও পূর্ণাঙ্গ স্বয়ংসম্পূর্ণ হিসাব পদ্ধতি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি, ইংরেজিতে যাকে বলে ডাবল এন্ট্রি সিস্টেম। দুতরফা দাখিলা পদ্ধতির প্রথম বৈশিষ্ট্য, প্রতিটি লেনদেনে কমপক্ষে দুইটি হিসাব থাকে। কমপক্ষে একটা লেনদেনে কিন্তু বেশি পক্ষও থাকতে পারে, তবে বেশি পক্ষ হোক আর দুইটি পক্ষ হোক, একটিকে ডেবিট এবং অন্যটিকে ক্রেডিট হিসেবে চিহ্নিত করার পদ্ধতি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। দাতা গ্রহীতা, প্রতিটি লেনদেনে সুবিধা গ্রহণকারী ও সুবিধা প্রদানকারী দুইটি পক্ষ থাকে, একটি দাতা এবং একটি গ্রহীতা। এটা আমরা অঙ্ক করার সময় দেখাই দিব।
এই যে সেম ডেবিট ও ক্রেডিট করতে হয়, সমান অঙ্কের আদান প্রদান হয়, ডেবিট পক্ষ এবং ক্রেডিট পক্ষের লেনদেনের পরিমাণটা সমান হবে। আচ্ছা, এখন আসি, দেখুন দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখলে হিসাবের মোট ডেবিট ও মোট ক্রেডিটের টাকার অঙ্ক কিন্তু সমান হয়। এই যে ধারণা, এটাই হচ্ছে হিসাব সমীকরণের মূল ভিত্তি। ওই যে হিসাব সমীকরণটা আমরা আগে করছিলাম। হিসাব সমীকরণের মূল উপাদানগুলো কি আমরা জানি? সম্পত্তি, দায় ও মালিকানা সত্ত্ব। এই চারটা জিনিস বিশ্লেষণ করলে আমরা পাঁচ ধরনের হিসাব মূলত দেখতে পাই, যেগুলো আমাদের ব্যবসায়িক জীবনে হয়ে থাকে: সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয় এবং ব্যয়। এই যে এখন আপনারা যেই এই অ্যারো চিহ্ন দিয়ে একটি ছকের মতো বা চার্টের মতো দেখতে পাচ্ছেন, এই চার্টটা আপনাদেরকে মুখস্থ করে ফেলতে হবে, কারণ আপনি যে অঙ্কগুলো করবেন, ডেবিট ক্রেডিট নির্ণয় করবেন, সেই জন্য এই চার্টটা খুবই গুরুত্বপূর্ণ। একদিনে না পারলে দুই দিন সময় নেন, দুই দিন না পারলে তিন দিন নেন। এখানে পাঁচটা ক্যাটাগরি আছে, 5 দিনই নেন, সমস্যা কি, এক এক দিন এক একটা পড়বেন। দেখুন, সম্পত্তি বাড়লে সেটা কি হবে? ডেবিট। সম্পত্তি কমলে হবে ক্রেডিট। লেনদেনের মাধ্যমে যদি কোনো লেনদেনের মাধ্যমে দায় বেড়ে যায়, দায় বাড়লে সেটা হবে ক্রেডিট, দায় কমলে সেটা হবে ডেবিট। যদি মালিকানা সত্ত্বে বৃদ্ধি হয় তাহলে সেটা হবে ক্রেডিট, যদি মালিকানা সত্ত্ব কমে যায় সেটা হবে ডেবিট। যদি রেভিনিউ বাড়ে সেটা ক্রেডিট, যদি রেভিনিউ কমে সেটা হবে ডেবিট। যদি ব্যয় বেড়ে যায় সেটা হবে ডেবিট, যদি ব্যয় কমে যায় সেটা হবে ক্রেডিট। এটা মুখস্থ করে ফেলবেন, এটা মুখস্থ করে ফেললেই সবচেয়ে বেস্ট। দেখুন, উদাহরণের সাহায্যে আমরা জিনিসটা বুঝি। জনাব হাসান নগদ 50,000 টাকা মূলধন স্বরূপ এনে ব্যবসায় শুরু করলেন। ব্যবসায়িক লেনদেন, লেনদেনের মধ্যে পক্ষ আছে দুইটা। এখন আমাকে এখান থেকে ডেবিট কোনটা ক্রেডিট কোনটা নির্ণয় করতে হবে। এখনই আমাকে সূত্রটা প্রয়োজন হবে। দেখুন আমরা কি পড়েছিলাম, সম্পদ বাড়লে ডেবিট। আচ্ছা, জনাব হাসান নগদ 50,000 টাকা মূলধন স্বরূপ এনে ব্যবসা শুরু করলেন, তাহলে কি হলো? ব্যবসা নগদ টাকা বাড়লো, সম্পদ বাড়লো, তাহলে নগদান হিসাব হবে কি ডেবিট, ওই যে সম্পত্তি বাড়লে ডেবিট। আবার দেখুন মূলধন, মূলধন কোথায় যায়? মূলধন হচ্ছে মালিকানা সত্ত্বের একটি উপাদান, ঠিক আছে। তো মূলধন যদি এখানে বৃদ্ধি পাচ্ছে 50,000 টাকা, তাহলে এখানে কি হয়ে গেল? এটা ক্রেডিট। মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, অর্থাৎ মূলধন হিসাব কি হলো? ক্রেডিট। এই যে, ঠিক আছে। দেখুন প্রতিষ্ঠানের নগদ অর্থ বৃদ্ধি পাওয়ায় নগদান হিসাব ডেবিট, নগদ অর্থ আনয়ন করা মালিকানা সত্ত্ব বেড়েছে, তাই মূলধন হিসাব ক্রেডিট। অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো 5,000 টাকা। এখন অফিসের জন্য কি ক্রয় করা হয়েছে? আসবাবপত্র। তাহলে আসবাবপত্র বেড়ে গেছে, সম্পত্তি বেড়ে গেছে, সম্পত্তি বাড়লে ডেবিট। এই যে আসবাবপত্র ক্রয়ের ফলে প্রতিষ্ঠানে আসবাবপত্র নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, তাই এটা ডেবিট। অন্যদিকে নগদ অর্থ হ্রাস পেয়েছে, সম্পত্তি কমেছে, তাই এটি নগদান হিসাব ক্রেডিট।
একটি জিনিস খেয়াল রাখবেন, নগদে আদান প্রদান হলে বা প্রাপ্তি প্রদান হলে সেটাকে নগদ না, সেটাকে হিসাব বিজ্ঞানের ভাষায় নগদান লেখা হয়। আপনারা নগদ লিখবেন না, নগদান লিখবেন। আরেকটি এন্ট্রি দেখুন, কর্মচারীদের বেতন প্রদান। কর্মচারীদের বেতন প্রদান ব্যবসার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ লেনদেন। এর ফলে কি হয়, নগদ টাকা কমে যায়। অন্যদিকে কি হয়, কর্মচারীদের বেতন প্রদান এটি একটি ব্যয়, ব্যয় কি হলো, বেড়ে গেল। এই যে দেখুন, তাহলে বেতন হিসাব নামে লিপিবদ্ধ হলো ডেবিট। বেতন প্রদানের ফলে খরচ বৃদ্ধি পেল, খরচ বৃদ্ধি পেয়ে কি হলো, সেটা ডেবিট। অন্যদিকে নগদান হিসাব নগদ টাকা কমে যাওয়াতে সেটা কি ক্রেডিট, সম্পত্তি কমে গেল, নগদান হিসাব ক্রেডিট। আবার দেখুন এখানে রয়েছে পণ্য ক্রয় 20,000 টাকা। পণ্য ক্রয়ের ফলে কি হলো, নগদ টাকা অবশ্যই কমে গিয়েছে। আবার কি হলো, ক্রয় হিসাবের ফলে ব্যয় বৃদ্ধি পেয়েছে। তাহলে ক্রয় হিসাব কি একটা ব্যয়, তো ব্যয় বৃদ্ধি পেলে কি হয়, ডেবিট। অন্যদিকে নগদ অর্থ সম্পত্তি হ্রাস পায়, তা হলো ক্রেডিট। 5 নাম্বার আইটেমটা দেখি, ব্যাংকে জমা দেওয়া হলো 25,000 টাকা। এটা ক্যাশ না হয়ে কোথায় গেল, ব্যাংকে। সো নগদান হিসাব যেটা, এটা কোথায় গেল, ব্যাংকে গেল। ব্যাংকে 25,000 টাকা জমা হলো, সম্পত্তি বৃদ্ধি পেল। দেখুন ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে নগদ অর্থ জমা দেওয়ায় ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পেয়েছে, ফলে ব্যাংক হিসাব ডেবিট। আর অন্যদিকে এই টাকাটা আমার যদি নগদ অর্থে থাকতো তাহলে নগদ অর্থ বৃদ্ধি পেত, কিন্তু ব্যাংকে জমা দেওয়ার কারণে নগদ অর্থের পরিমাণটা কম থাকলো, কমে গেল, তাই নগদ অর্থ হ্রাস পাওয়ায় সম্পত্তি কমে যায়, তা কি হলো, ক্রেডিট। সেম পণ্য বিক্রয় করা হলো, বিক্রয় করা হলে নগদ টাকা আসলো, বিক্রয়ের ফলে কি হলো, আয় বাড়লো। বিক্রয় হিসাব কি হবে দেখুন, এই যে নগদান হিসাব কি হলো, ডেবিট। পণ্য বিক্রয়ের ফলে নগদ অর্থ বৃদ্ধি পেল, নগদের টাকা আসলো 18,000 ডেবিট। বিক্রয়ের ফলে আয় বৃদ্ধি পাওয়ায় কি হলো, বিক্রয় হিসাব ক্রেডিট। এই যে দেখুন আয় বৃদ্ধি পেলে যে ক্রেডিট হয়, এটা আমাদের সূত্রে ছিল, দেখেছেন, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে কমলে ডেবিট। সো এই জিনিসটা আপনাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। এই জিনিসটা মুখস্থ করার ছাড়া কোনো ওয়ে নাই, একদম সহজ কথা বলে দিচ্ছি। 1 2 3 4 5টা আইটেম আছে, 5টা আইটেম বাড়লে কমলে কি হয়, 5 দিন সময় নেই, এটা লাগলে আপনারা শিখে ফেলেন, সব সময় কাজে লাগবে। সব কিছু ওই সূত্রের ওই চার্ট অনুযায়ী হচ্ছে। দেখুন 10 নম্বর এন্ট্রিটা, ধারে পণ্য বিক্রয় করা হলো 15,000 টাকা। পণ্য বিক্রয় করা হয়েছে কি ধারে, নগদে টাকা কিন্তু পাওয়া যায় না, তাই নগদের এখানে কোনো হিসাব আসবে না। ধারে পণ্য বিক্রয় করার ফলে কি হলো, আমার একটা পাওনাদার বাড়লো, সরি দেনাদার বাড়লো, সম্পত্তি বাড়লো, দেনাদারের কাছ থেকে প্রাপ্য টাকা সম্পত্তি হিসাবে লিপিবদ্ধ হয়। দেখুন এই যে দেনাদার হিসাব ডেবিট। ধারে বিক্রয়ের ফলে দেনাদার হতে অর্থ আদায়ের অধিকার পাওয়া যাওয়ায় দেনাদার নামক সম্পদ হচ্ছে ডেবিট। আর অন্যদিকে বিক্রয়ের ফলে আয় বৃদ্ধি পাওয়ায় বিক্রয় হিসাব কি ক্রেডিট। এই যে আয় বৃদ্ধি পেলে ক্রেডিট আমরা শিখেছিলাম, এই যে আয় বৃদ্ধি হলে ক্রেডিট।
ভাড়া বাবদ চেক প্রদান করা হলো, নগদ টাকা জানি ব্যাংক থেকে চেয়েছে, তাই ব্যাংকটাকে কি করব আমরা, দেখুন এই যে ভাড়া হিসাব ডেবিট, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, ব্যাংক থেকে টাকা চলে গেছে, ব্যাংক ব্যালেন্স, তাই ব্যাংক হিসাব ক্রেডিট, সম্পত্তি কমে গেছে, ব্যাংকে টাকা থাকাটা কিন্তু এটা একটা সম্পত্তি। ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন ৮,০০০ টাকা। ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে নগদ অর্থ উত্তোলন করায় নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে, নগদান হিসাব ডেবিট, ব্যবসায় ক্যাশ টাকা বেড়েছে, অন্যদিকে ব্যাংক ব্যালেন্স কমেছে, ব্যাংক হিসাব ক্রেডিট হয়ে গেছে। দেখছেন? এখন যদি বলা হতো ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন ১০,০০০ টাকা, এটা কি ডেবিট কি ক্রেডিট করতেন, করতে পারতেন না, কারণ কি ব্যক্তিগত প্রয়োজনের হিসাব ব্যবসার সাথে অন্তর্ভুক্ত হবে না। ক্লিয়ার? সো ডেবিট ক্রেডিট নির্ণয়ের এই যে এই প্রাইম সূত্রটা, এই পাঁচটা জিনিস একেবারে সবসময় ঠোঁটের আগায় রাখবেন, তাহলে আর কোনো ঝামেলাই হবে না। এখন এই দুতরফা দাখিলা পদ্ধতি আমরা জানলাম যে এটা একটা হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ উপাদান হিসাব রাখার জন্য। এর মাধ্যমে হিসাব রাখার যে মূল ভিত্তিটা শুরু হয়, এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি, হিসাব শাস্ত্রবিদ এটাকে ডেভেলপ বা তৈরি করে দিয়ে গিয়েছেন। তো হিসাব বিজ্ঞানের হিসাব রাখার প্রথম পর্যায় হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির ডেবিট ক্রেডিট নির্ণয় করা এবং জাবেদা তৈরি করা। জাবেদার মধ্যে এই ডেবিট ক্রেডিট নির্ণয় করা হয়, তবে সেখানে আরও একটু কিছু কাজ আছে। এবং জাবেদার পরে খতিয়ান তৈরি করা, খতিয়ানকে বলা হয় হিসাবের পাকা বই। আচ্ছা, এখানে কিছু জাবেদার শ্রেণী বিভাগ দেওয়া আছে, বিক্রয়, ক্রয়, নগদ প্রদান, এটা আপনারা দেখে নেবেন, জেনে নেবেন আর কি। এখন দেখুন আমরা আসি হিসাব চক্রে। এটা হচ্ছে এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি টপিক। আবারও বলি, অ্যাকাউন্টিং নিয়ে যতদিন লেখাপড়া করবেন হিসাব বিজ্ঞান আপনার সাথে থাকবে, ততদিন আপনাকে এই হিসাব চক্র কাজে লাগবে। চলমান ধারণা অনুযায়ী ব্যবসায় প্রতিষ্ঠানের কার্যক্রম সবসময় অনন্তকাল ধরে চলতে থাকবে বলে অনুমান করা হয়, এটা হিসাব বিজ্ঞানের একটা নীতি। ব্যবসায় যে হিসাবগুলো সংরক্ষণ করা হবো সেই ধারাবাহিক যে আবর্তন, এটাকে বলা হয় হিসাব চক্র। অর্থাৎ কোনটার কাজের পরে কোন কাজের মাধ্যমে হিসাবের ধারাবাহিকতা রাখবো। এখন আপনি যদি এটাকে একটা খাবারের সাথে চিন্তা করেন, প্রথমেই আপনি কি করেন, খাবারের শুরুতে হয়তো যদি দুপুরে বাসায় খাবার খান, প্রথমে যদি শাক বা ভাজি থাকে, ভর্তা থাকে সেটা নেন, তারপর আস্তে ধীরে তরকারি নেন, তারপরে হয়তো ডাল নেন, বা অনেকে একটু ব্যতিক্রম করে খেতে পারেন। এটা হচ্ছে একটা সাধারণ সিকোয়েন্স যে এভাবে এভাবে এটার পরে এটা আসবে। ঠিক হিসাব চক্রের ধাপটা এরকম। প্রথমে আপনি লেনদেন শনাক্ত করবেন, ওই যে আমরা প্রথম অধ্যায়ে জানলাম। লেনদেনকে বিশ্লেষণ করবেন। তারপরে 3 নম্বরে যে দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে জাবেদাভুক্ত করবেন, অর্থাৎ ডেবিট ক্রেডিট সঠিকভাবে নির্ণয় করবেন। তারপরে সেগুলোকে খতিয়ানে নেবেন, খতিয়ান থেকে রেওয়ামিল, রেওয়ামিল থেকে সমন্বয় দাখিলা হবে কিছু। তারপরে ওয়ার্কশিট বা কার্যপত্র, আর্থিক বিবরণী হচ্ছে হিসাব বিজ্ঞানের চূড়ান্ত ধাপ। তারপরে অতিরিক্ত যেই এন্ট্রিগুলো থাকে সেগুলো সমাপ্ত করার জন্য সমাপনী দাখিলা। তারপরে একটা থাকে সেটা হচ্ছে সমাপনী পরবর্তী রেওয়ামিল, অর্থাৎ হিসাব পরবর্তী রেওয়ামিল হিসেবে চিহ্নিত করা যায়। এগুলি পরে আসবে আস্তে আস্তে। যাই হোক, হিসাব চক্রের যে ধাপগুলি আছে এগুলি একেবারে মুখস্থ করে ফেলবেন, বেশি না, 10টা ধাপ বা 12টা ধাপ। এখানে 10টা আছে, তো পরবর্তী ক্লাসে আপনি 12টা পাবেন ইন্টারে উঠলে। এই যে হিসাবের ধারাবাহিকতা রক্ষার যে পদ্ধতি, এটা সম্পর্কে লেখা আছে। প্রতি বছর আপনি এই সিস্টেমে হিসাব রাখবেন এবং প্রত্যেকটি শিল্প প্রতিষ্ঠান বলেন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান বলেন, এই হিসাব এইভাবেই হিসাব রাখা হয়। এখানে আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি। যে সকল ব্যবসা প্রতিষ্ঠানের আয়তন ছোট, লেনদেনের সংখ্যা কম, সেই প্রতিষ্ঠানে একতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী হিসাব সংরক্ষণ করা হয়। যেমন হতে পারে মুদি দোকান, হতে পারে একটি ছোট ফাস্টফুড। সো এই পদ্ধতিতে লেনদেনের একটি পক্ষের কোনো লেনদেনের দুটি পক্ষের বা কোনো লেনদেনের কোনো পক্ষে লিপিবদ্ধ করা হয় না। এই জন্য একতরফা দাখিলা পদ্ধতি কোনো বিজ্ঞানসম্মত পদ্ধতি না, কিন্তু এটা ছোট প্রতিষ্ঠানের ক্ষেত্রে রাখা হয়। এটা হিসাব বিজ্ঞান সাপোর্ট করে, করে না যেমন না করে। যাই হোক, একতরফা দাখিলা পদ্ধতিতে কীভাবে লাভ ক্ষতি বের করা হয়, যে আমার কারবারে লাভ ক্ষতি হয়েছে কিনা। সো এই পদ্ধতিতে দেখুন, সমাপনী মূলধন প্লাস উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন। তো একতরফা দাখিলা পদ্ধতিতে লাভ বা লস হয়েছে কিনা সেটা বের করার জন্য বছর শেষের যে তাদের মূলধন থাকে সমাপনী, সেটাকে সাথে যে টাকা উত্তোলন করেছে ব্যবসা থেকে, অর্থাৎ মূলধন থেকে, সেটাকে যোগ করতে হয়। বাদ দিতে হয় হচ্ছে ব্যবসার প্রথমে যে প্রারম্ভিক মূলধন ছিল প্লাস অতিরিক্ত মূলধন তারা যুক্ত করেছিল, সেটাকে বাদ দিয়ে দিতে হয়। হচ্ছে লাভ ক্ষতি হিসাব বের করার নিয়ম একতরফায়। আবার প্রারম্ভিক মূলধন কীভাবে বের করে? প্রারম্ভিক মূলধন হচ্ছে বছরের শুরুতে একতরফা দাখিলা পদ্ধতির যেই কারবারের মূলধন থাকে, সেটা হচ্ছে প্রারম্ভিক যে মোট সম্পত্তি থাকে, সম্পদ থেকে প্রারম্ভিক মোট দায়গুলোকে বাদ দিয়ে দিতে হয়। সমাপনী মূলধন সেম, সমাপনী মোট সম্পদ থেকে সমাপনী মোট দায় বাদ দিয়ে দিতে হয়। সো শায়লা খাতুন যেহেতু একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তার নিম্নোক্ত তথ্যগুলো এই হিসাব বই থেকে সংগ্রহ করার মাধ্যমে আমরা এই জিনিসগুলো দেখব। শায়লা খাতুনের মোট সম্পত্তি ছিল জানুয়ারি মাসের 1 তারিখে 1,20,000 টাকা। ওই মাসের 1 তারিখে তার মোট দায় ছিল 35,000 এবং 2017 সালে মূলধন অতিরিক্ত এনেছেন 20,000 টাকা, ব্যবসা থেকে উত্তোলন করেছিলেন 30,000। আর ডিসেম্বরের 31 তারিখে সম্পদ এত 1,50,000, মোট দায় হচ্ছে 55,000 টাকা। একটু আইডেন্টিফাই করে দিলে বুঝতে পারতে সুবিধা হবে।
এই যে 1 তারিখের যেটা, এটা হচ্ছে প্রারম্ভিক সমাপনী, আর সারা বছরের মধ্যে অতিরিক্ত লেনদেন হয়েছে এই যে 20,000, এই 30,000, উত্তোলন 30, মূলধন এনেছিলেন 20,000 টাকা। এখন আমরা কি করব? করতে দিয়েছে 2017 সালে সাহেলা খাতুনের কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে সেটা বের করার। তো লাভ ক্ষতি বের করতে হলে আমাদেরকে প্রথমে প্রারম্ভিক যে মূলধনটা আছে সেটাকে আমাদেরকে চেক করে বের করে নিতে হবে। প্রারম্ভিক মূলধন বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক যে মোট সম্পত্তি থেকে মোট দায়টা বের করব। সম্পত্তি ছিল 1,20,000 টাকা, দায় ছিল 35,000 টাকা। তাহলে প্রারম্ভিক মূলধন হচ্ছে তার 85,000 টাকা। ঠিক আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে 85,000 টাকা। এরপরে সমাপনী মূলধন বের করব। সমাপনী মূলধন বের করার সূত্র, সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিবেন। সমাপনী বছর শেষে ছিল 1,50,000 টাকার সম্পদ, দায় ছিল 55,000, তো সমাপনী মোট দায় গিয়ে দাঁড়িয়েছিল 95,000 টাকায়। এখন আমরা লাভ ক্ষতি বের করব। লাভ ক্ষতির সূত্র এটাই, সমাপনী মূলধন প্লাস উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন। তো সমাপনী মূলধন আমরা একটু আগে বের করছি 95,000 টাকা। এই যে যা উত্তোলন সারা বছর উত্তোলন ছিল 30,000 টাকা, আর প্রারম্ভিক মূলধনও বের করছি ওই যে 85,000 টাকা প্লাস অতিরিক্ত যে মূলধন এনেছিল 20,000 টাকা সেটা। তাহলে তার এই কাজ করার পরে লাভের পরিমাণ দিল 20,000 টাকা। অর্থাৎ সাহেলা খাতুন পুরো বছরে এই লাভ ক্ষতির হিসাবে তার 20,000 টাকা লাভ হয়েছে। যত টাকার সম্পত্তি বা মূলধন নিয়ে ব্যবসা শুরু করেছিলেন সকল দায় দেনা উত্তোলন সব হিসাব করে লাভের পরিমাণ হয়েছে 20,000 টাকা। এখন এখানে একটা কাজ দেওয়া হয়েছে। পলাশ কুমার পাল একজন মুদি ব্যবসায়ী, 2017 সালের 1 জানুয়ারি মূলধনের পরিমাণ ছিল এত, উক্ত বছর উত্তোলনের পরিমাণ এত, অতিরিক্ত মূলধন তিনি আনেন নাই। আর 31শে ডিসেম্বর 2017 তারিখে মোট সম্পত্তি হচ্ছে 1,20,000 আর মোট দায় হচ্ছে 30,000 টাকা। লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো সেম দেখুন কীভাবে করব। প্রথমে প্রারম্ভিক মূলধন বের করব। প্রারম্ভিক মূলধন হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিব। তো প্রারম্ভিক মোট সম্পদ ছিল কত? 70,000 টাকা, প্রারম্ভিক কোনো দায় নাই, ঠিক আছে। তারপরে কি আছে দেখুন, সমাপনী মূলধন বের করবো। সমাপনী মোট সম্পদ থেকে সমাপনী দায়, তো সমাপনী 31 তারিখে কত ছিল? 1,20,000, মোট দায় বাদ দিব, তাহলে সমাপনী মূলধন বাইরে এলো। এখন আমরা কি করব? লাভ ক্ষতি। লাভ ক্ষতির ক্ষেত্রে সমাপনী মূলধনের সাথে উত্তোলনটা যোগ দিব। তো সমাপনী মূলধন কত? 1,20,000 থেকে 30,000 বাদ দিলে অবশ্যই থাকে 90, 90 প্লাস পুরা বছরে উত্তোলন ছিল হচ্ছে 15, 90 প্লাস 15 কত? 1,05,000 টাকা। 1,05,000 থেকে কী বাদ দিব? প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন কত? 70,000 টাকা বাদ, তাহলে আমাদের থাকবে মনে হয় 35,000 টাকা। এই হচ্ছে পলাশ কুমার পালের মোট লাভের পরিমাণ। আশা করি বুঝতে পেরেছেন। সো এই ছিল দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি বুঝতে পেরেছেন দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব বিজ্ঞানের একটি বিশেষ পদ্ধতি যার মাধ্যমে ডেবিট ক্রেডিট নির্ণয় করে, দুইটা পক্ষ তৈরি করে, কোন লেনদেনগুলো ডেবিট কোন লেনদেনগুলো ক্রেডিট সেগুলো লিপিবদ্ধ করে এবং টাকার পরিমাণে হিসাব নিকাশের মাধ্যমে টাকার পরিমাণটি সেট করে। এছাড়াও আমরা এই অধ্যায়ে জানলাম হিসাব চক্র কী, হিসাব চক্রের ধাপ কয়টি। আশা করি আপনাদের উপকারে আসবে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই।